কোনো বিপদ আপদ পড়লে গ্রামের মানুষে জানবার লাগে গন্টিত বাড়ি দিতা। গন্টিত বাড়ি দিলে আমরা গ্রামের মানুষে বুঝতো যে একটা বিপদ আপদ কিতা হয়ে গেছে।
আমরা সবাই জানা থাকতো যে পাগলা ঘন্টিত বাড়ি পড়লে সবে সজাগ হইয়া মানে এলাকার মানুষ এখানে জড়ো হইত।
কিলোমিটার 1.5 কিলোমিটার তখন আওয়াজ গেছে। এখন জানি না কতটুকু যায়, কিন্তু আমি বুঝতে হয়েছি তখন মানে আওয়াজটা কাকরদি বাজারে আছে, কাকরদি বাজার এই মেরুয়া পর্যন্ত শোনা হইতো তার আওয়াজটা। 1-1.5 কিলোমিটার তো 100 100 বার সত্য। আমি যতটুকু শুনছি বা দেখছি, একটা ফরক হলে ব্যস্ততা থাকলে হয়তো জানি না, কিন্তু একটু খেয়াল করলে যে অমুক জায়গাত ঘন্টি বাড়ি আনি, পাগলা ঘন্টি। আমরা পুরো কাকরদি গ্রামের যে বৃহত্তর কাকরদি আছে, অত আউটসাইডে না ঘরের ভিতরে কেউ থাকে তখন জানি না, কিন্তু বাইরে থাকলে অবশ্যই আওয়াজ শুনছে। একটা দূরে দূরে বাড়ি আনি হয়, তখন একটা দূরে বাড়ি যাওয়া ঘন্টি দিয়া ঘন্টি তখন আওয়াজটা শুনতো মানুষ।
ঘন্টির বাড়ির রাত্রে ফোটাওয়ার সময় বাড়িতে ঘন্টি, এই সময় বালিঙ্গা থেকে ওসাইটি সব শুনতা ঘন্টির বাড়ি। এরপরে গঙ্গা দিয়ে আছে আপনার দক্ষিণ দিকে, সামনের মাসে গঙ্গাদের মাসে শুনতা ঘন্টির বাড়ি। তারপর পূর্বে দিতে আওড়ে দিতে যতটুকু শোনা যায় মাসে ঘন্টি বাড়ি। আর ঘন্টি বাড়িয়া নিয়ে মানে এই সময় তো গড়ি আছে না, আপনার দেশ গড়ি আছে না। তখন টাইম কত হয়েছে, ও 2টা 2:30 যদি হয় তো দুই বাড়ি জুড়ে মারলা আর একটা আসতে মারলা, মনে হলো যে 2:30 বাজে গেছে। 3টা বাজলে 3টা মারলা, 3:30 হইলে 3:30। পয়লা গেছে মনে কর 4টা মারলা জুড়ে জুড়ে, আর শেষেরটা মারলা আসতে বুঝা গেল 4:30, 3:30 হইলে মনে করলা 3:30 বাজে। ওভাবে আপনার টাইম জানাইয়া দেওয়া হতো।
ঘন্টি আপনার বয়স হইল 350 থেকে 400 বছর হইব। এগুলো হইল আমার দাদাই দিছিলা সংগ্রহ করিয়া কিনিয়া, আল্লাহর হুকুম হইল মসজিদ আরো কিছু যা দিছ না মসজিদ হইতে পুরাতন হইয়া গেছে। আর গড়ি একটা দিছে পুরাতন আছে না, ওই এক সময় ফলতা দেওয়া হয়েছে। আমার বাবার কাছ থেকে শুনছি, আরো মুরব্বী আসলা শুনছি।
কোনো বিপদ আপদ পড়লে গ্রামের মানুষে জানবার লাগে গন্টিত বাড়ি দিতা। গন্টিত বাড়ি দিলে আমরা গ্রামের মানুষে বুঝতো যে একটা বিপদ আপদ কিতা হয়ে গেছে, হইয়া সারা এখানো জমতা।
এগু প্রায় মাইক হওয়ার প্রায় 50 বছর হয়ে যায়, এর আগে এগু ব্যবহার হইতো। এর বাদে তো মাইক হয়ে গেছে, মোবাইল হয়ে গেছে, আর ব্যবহার হর না। বর্তমানে স্টকও আছে 40-50 বছর তো ইয়ার মানে মোবাইল মাইক হওয়ার কারণে বন্ধ আছে। আমার ঐতিহ্য এগো পাগলা ঘন্টি আগে কইতে হই এগো ঘন্টা বাজলে সব বিপদ আপদ মানুষে বুঝিল যে কোনো বিপদ হয়েছে। আর কোনো দুর্ঘটনা বা আগুন লাগলে বা কোনো ডাকাতি হইলে বা কোনো হামলা মামলা হইলে ইলা ও ঘন্টি বাড়িয়ে নিয়ে হয় যে গ্রামের পক্ষ থাকে।
রমজানে হয়তো খাজে আর মুর্দার আর কি ইয়ে হইলে ঘন্টি মারি হইলে আর কি, সময় মাইকের ইয়ে আছিল না, ঘন্টি বাজাইতা আর কি, বাজাইতা যে সময় সেরি খাওয়ার লাগে আর কি, মানুষ উঠার লাগে। আর বিপদ আপদ হইলে কোনোখানো বেজুইতা দরবার ধ্যান করলেও আউটা ঘন্টি বাজাইতা।